Happy new year!
Hello and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ
আমরা যাচ্ছি New year সেলিব্রেট করতে। কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি?
এখন আমরা ঢুকেছি মোমো খেতে।
আমাদের নিচে বিল্ডিং এর নিচে এই শপটা। আমরা হ্যাঁ মোমো খেয়ে তারপরে বেরোবো, আমরা খিদে পেয়ে গেছি।
এটা নেপালি দোকান আছে, ওখানে ঢুকেছি মোমো খেতে। এখন মোমো খাবো, এখান থেকে ট্যাক্সি ধরে যাবো।
তো আমাদের মোমো চলে এসেছে, গরম গরম একদম ধোয়া ওঠা মোমো, সঙ্গে স্যুপ দিয়েছিল। মোমোটা খুবই জুসি ছিল, কিন্তু আমার এই স্যুপটার থেকেও, এটা যেহেতু পিনাট দেওয়া থাকে, আমার নর্মাল যে পাতলা স্যুপটা হয় না, ওটা বেশি ভালো লাগে। আর আমরা বেরিয়ে গেছি মোমো খেয়ে, এখন যাচ্ছি আমরা ফায়ার ওয়ার্কস দেখতে। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ির একদম কাছেই শারজার আলমাজাজ ওয়াটারফ্রন্ট।
অনেক ভিড় হবে,
অনেক ভিড় হবে, দেখতেই পারবি এখন।
তো শাহরুখ যেমনটা বললো অনেক ভিড় হবে, কারণ ট্যাক্সিওয়ালা আমাদের অনেক আগে নামিয়ে দিয়েছে, হেঁটে আমাদের যেতে হচ্ছে।
আবার গেছে কাকে জিজ্ঞেস করতে কোন দিকে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেকটা ট্যাক্সি এত জ্যাম, ট্যাক্সি আমাদের আগেই দাঁড় করিয়ে নামিয়ে দিয়েছে।
কিন্তু এখন যেহেতু ওয়েদার অনেক ভালো, ভালোই ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছ আমরা জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, তো তার জন্য হাঁটতে বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না। আর ওই দূরে যেই রেস্টুরেন্টটা দেখলাম, আগের দিন আমরা এখানেই এসেছিলাম ডিনার করতে, তোমরা আগের ব্লগে দেখেছো, আলমাজাজ ওয়াটারফ্রন্টেই এসেছিলাম। আর এখান থেকেও দেখো রাস্তার পাশ দিয়ে সবাই বসে গেছে, ওইদিকে ফায়ারওয়ার্কস দেখবে, মানে এখান থেকেও দেখা যাবে পুরো স্পষ্ট। তো আমরা একদম রোড ক্রস করে ওই আলমাজাজ ওয়াটারফ্রন্টের ভেতরেই ঢুকবো, যে পার্কটা আছে ওখানে। তো উইন্টার মার্কেটও বসেছে, আগের দিন তোমরা দেখেছো। কত লোক যাচ্ছে, সব মনে হচ্ছে একই দিকে যাচ্ছে, সবাই খাবার টাবার ম্যাট ট্যাট নিয়ে যাচ্ছে, ওখানে একদম বসবে সুন্দর করে, বুঝতেই পারছি। আমাদের ওরকমই প্ল্যান ছিল যে ম্যাট নিয়ে যাব, খাবার নিয়ে যাব, কিন্তু কি মনে হলো জানি না। যাই হোক ঠিক আছে, আমরা একটু আগে মোমো খেয়ে নিয়েছি, আর ওখানে গিয়ে কিছু খিদে পেলে আবার কিনে খেয়ে নেবো। তো ফায়ারওয়ার্কস তো বারোটার সময়, এখন রাত নটা বাজে।
কি ভিড়, লোকজন মানে বসে নিয়েছে, যেখানে জায়গা পেয়েছে সেখানে বসেছে।
অনেক বড় জায়গা, তাই বোঝা যাচ্ছে না।
ওই আমাদের পেছনে ছাড়িয়ে আসলাম একটা জায়গা, ওখানে সব বসে গেছে।
এখন
বল অলরেডি।
এখন সবে দশটা বাজে, বারোটায় হবে, এখন থেকে এত ভিড় ভাব।
তো প্রত্যেকটা পার্কের ভেতরেই না এরকম শীতকালে এখানে উইন্টার মার্কেট বসে। ঢুকেই দেখলাম এখানে ফাউন্টেন শোটা হচ্ছে, সেই আগের দিন যেটা মিস করেছিলাম আমরা এসেছিলাম, রোজই হয় এখানে এমনি, কিন্তু সেদিনকে কেন হয়নি জানি না। আমরা যেদিন ডিনারে এসেছিলাম এখানের একটা রেস্টুরেন্টে। কি সুন্দর লাগছে দেখো চারপাশটা, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সবাই পেছনে দেখো বসে গেছে, খাবার টাবার নিয়ে এসেছে, ফ্যামিলির সাথে এসেছে, খুব ভালো লাগছে এগুলো দেখতে। তোমরা যারা আমাদের ভ্লগ নতুন দেখছো, তাদের যদি আমাদের ভ্লগ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করো, আরও অনেক ভ্লগ আছে দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর এখানে কি সুন্দর মানে ফাউন্টেন শোটা হলো। আর এখানে দেখো একটা বাচ্চার ছবি আঁকছিল, সেটাই আমি ক্যাপচার করলাম। এই উইন্টার মার্কেটটা বেশ ভালো লাগে আমার, মানে এখানে অনেক কিছু হয়। এখানে দেখতে পাচ্ছ তো বাচ্চাদের এন্টারটেন করা হচ্ছে, এখানে মিকি মাউস ছিল দুটো। তো আমরা এইভাবেই আমাদের টাইমটা পাস করছি, তিন ঘন্টা এখনও কাটাতে হবে, তিন ঘন্টা এইভাবেই কাটাচ্ছি, একটু রিল বানাচ্ছি, একটু ফটোশ্যুট করছি, শাহরুখের মাথা খেয়ে নিয়েছি ভিডিও বানিয়ে বানিয়ে, যাই হোক অনেক ভিডিও বানিয়ে দিয়েছে আমার। কি করা যাবে, তিন ঘন্টা তো কাটাতে হবে, কিছু খাবো আমরা ভাবছি, কিন্তু যেহেতু এখনই মোমোটা খেয়ে আসলাম একটু তো হজম হতে হবে মোমোটা। আর আমাদের দুজনকে কেমন লাগছে আজকে অবশ্যই জানিও।
দেখো
দেখো এত ভ্লগ বানাচ্ছি কিন্তু তোমাদের সবাইকে উইশ করতেই ভুলে গেছি। তো হ্যাপি New year এভরিওয়ান, সবাই তোমরা এই বছরটা খুব ভালো থেকো, বছরের শুরু যাতে তোমাদের অনেক ভালো হয়, আর আগের বছর যেই যেই আশা তোমাদের পূর্ণ হয়নি সেগুলো যাতে এই বছর সব পূর্ণ হয়ে যায়।
I
sure এই বছরটা তোমাদের সবার খুব ভালো যাবে। আর আমাদের ভ্লগও তোমরা দেখতে থাকো এইভাবে, তাহলে আমাদের খুব ভালো লাগবে। তো আমরা এই পার্কটার ভেতর দিয়ে হাঁটাচলা করছি, এখান থেকে ওখানে যাচ্ছি। আবার দেখো এখানে ফাউন্টেন শোটা হচ্ছিল।
found
ব্লগটা লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো, কারণ লাস্টে একদম ফায়ার ওয়ার্কস আছে, আরও অনেক কিছু আছে। আগের বছর এখানটায় ফায়ার ওয়ার্কসটা হয়নি কোনো কারণবশত, এবছর আবার হচ্ছে। শারজার যত মানুষ আছে সবাই এখানে এসেছে। আজকে যদি আমরা দুবাইয়ের দিকে যেতাম তাহলে তো পুরো আট মানে আটকাই পড়ে যেতাম, এত ট্রাফিক। আগেরবার আমরা ওদিকেই ছিলাম একজনের বাড়িতে, তোমরা দেখেছো। আগেরবার ওই দুবাই ফ্রেমের ফায়ার ওয়ার্কসটা দেখেছিলাম। তো শাহরুখ গিয়ে কিছু আমার জন্য খাবার নিয়ে আসলো, আমি এখানটা বসেছিলাম। তো এখানে একটা ড্রিঙ্ক এনেছিল আমার জন্য, আর এখানে সুইট কর্ন ওর জন্য, আর আমি এই স্পাইরাল পটেটোটা খেয়েছি। আর এই ড্রিঙ্কটা খেতে খুবই ইয়াম্মি ছিল সত্যি কথা বলতে। তো আজকে প্রচুর জাঙ্ক ফুড খাবো আমরা এই ব্লগটায়।
নতুন
বছর এইটুখানি তো পার্টি চলেই, একটুখানি চিট করাই যায়। তো আজকে রাতে গিয়েও ঘরে কিছু মানে বানিয়ে আর খাবো না, বাইরে থেকেই খাবো। চলো ফাউন্টেন শোটা আবার দেখছি এখানে দাঁড়িয়ে। আর এখানে আস্তে আস্তে লোকজন এত ভিড় বেড়ে যাচ্ছে, সবাই তো অনেকে বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, আর আমরা এই ভিড়ের মধ্যে ঢুকে আমরাও দাঁড়িয়ে আছি। কিন্তু এখনও আধ ঘন্টা আমাদের ওয়েট করতে হবে, এটা ভেবেই আমার শরীর খারাপ হয়ে যাচ্ছিলো তখন, যে আর কতক্ষণ দাঁড়াবো, আমার তো এক জায়গায় ভালোই লাগে না। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়ে আছি, তার পাশে অনেকে বসেছিল। শাহরুখ বলছিল ওখানে ফাঁকা জায়গা আছে তুই বস, কিন্তু আমার একদম ভালো লাগছিল না, ইচ্ছে করছিল না। প্রচুর প্রচুর ভিড় ছিল, কিন্তু এই ভিড়ের মধ্যেও একটা ভালো লাগাও ছিল, বলবো না যে খুব অস্বস্তি হচ্ছিল। আর আমাদের তো সবার উইশ আসা শুরু হয়ে গেছিলো, যেহেতু ইন্ডিয়াতে এখন অলরেডি New year, আমাদের এখানে যখন সাড়ে দশটা বাজে তখনই ওখানে বারোটা বেজে গেছিলো। তো সবার উইশ আসা স্টার্ট হয়ে গেছিলো। ভাবলেও অবাক লাগছিল যে আমরা এখনও দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের ইন্ডিয়ার বাড়ির লোক সবাই এখন দু হাজার পঁচিশে। তো চলো এবার ফায়ার ওয়ার্কসটা এনজয় করি।
কি অসাধারণ লাগছে না ফায়ারওয়ার্কসটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর আমি সত্যি খুব হ্যাপি আজকে। দুবাইতে গেলে হয়তো বুর্জ খলিফা বা অন্যান্য জায়গা দেখতে পারতাম, বাট এত ভিড় ছিল ওখানে, মানে ওই ভিড়ের কষ্ট সহ্য করা থেকে তো একটু নিজের কমফোর্ট জোনে থেকে এই নতুন বছর শুরু করাটা আমার বেশি আমার কাছে মনে হয় ভালো লাগছিল।
দুবাই
দুবাই শারজা বলে ব্যাপার না, বাট পুরো মানে UAE তেই কিন্তু এখন অনেক জ্যাম রাস্তাঘাটে, কারণ অনেক জায়গায় এরকম ফায়ার ওয়ার্কস হচ্ছে।
তো
শারজাতেও যেমন অনেক জায়গায় হচ্ছে, দুবাইতে অনেক জায়গায় হচ্ছে, আবুধাবিতে হয়েছে এবার ফিফটি ফাইভ মিনিটস ধরে ওয়ার্ল্ড রেকর্ড করেছে আমি শুনলাম। আর এটা দেখেওছি অনেক রিলসে, খুব সুন্দর ছিল।
UAE
UAE র আরেকটা এমিরেটস আছে যার নাম আল এইন, ওখানেও কিন্তু খুব সুন্দর ফায়ারওয়ার্কস হয় অনেক কিলোমিটার জায়গা জুড়ে, ওটাও খুব সুন্দর দেখার মতো হয়। তো বুর্জ খলিফায় হয়, দুবাই ফ্রেমে হয়, শারজার অনেক অনেক জায়গায় হয়, আমি ঠিক জানি না, মেবি সব কটা এমিরেটসেই হয়।
তাই
আমার মনে হয় নিজের কমফোর্ট জোনে থেকে আনন্দ করলে সেই আনন্দটা বেশি উপভোগ করা যায়। কষ্ট করে হ্যাঁ, কিছু জিনিসের যদি খুব ইচ্ছে থাকে যে আমি এটা দেখবো, তাহলে কষ্ট করে সেটার ঠিক আছে, কিন্তু তোমার যদি মনে হয় নিজের কমফোর্ট জোনে থেকে আনন্দ করতে চাও, তাহলে আমার মনে হয় ওটার থেকে বেস্ট কিছু হয় না। আর কি, তাও আজকে আমাদের অনেকটাই হাঁটতে হবে, হেঁটে তারপর ট্যাক্সি ধরতে হবে, কারণ আমরা জানি আজকে রাস্তা খুব জ্যাম। কিন্তু অন্যান্য <laughs> জায়গায় গেলে, বুর্জ খলিফা দেখতে গেলে তো মনে হয় আমরা আজকে কোথায় আটকে থাকতাম আমরা জানি না।
নাহলে তো
আমরা ফ্যামিলি মিলেই প্ল্যান করতাম, ওর দাদা বৌদি সবার সাথে। যেহেতু গাড়ি কোথায় কিভাবে আটকে যাবে, তাই আর আমরা সেই রিস্কটা আর নিইনি।
Happy new year!
কেমন লাগলো তোমাদের ফায়ার ওয়ার্কসটা দেখতে? আমার তো অসাধারণ লাগলো, লাস্টের দিকটা তো আরও সুন্দর ছিল। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরোনোর সময় দেখতে পাচ্ছ সব লোকজন বেরোচ্ছে, আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। অনেকে বেরিয়ে গেল, তারপরে আমরা একটু ধীরে সুস্থে বেরোচ্ছি, কারণ প্রচুর ভিড় ছিল। ভিড়ে ঠেলাঠেলি খাওয়ার থেকে একটু আস্তে আস্তে বেরোনো ভালো। কিন্তু এখানকার লোকজন খুবই ভালো, যে যতই ভিড় হোক একটু আস্তে আস্তে সবাইকে জায়গা দিয়ে সুন্দর করে বেরিয়েছে। যাই হোক, চলো এবার হাঁটতে হাঁটতে যাই বাড়ির দিকে, তারপরে গিয়ে ট্যাক্সি ধরে বাড়ি পৌঁছবো। বেরিয়ে তো কোনো ট্যাক্সি দেখছিলাম না, এত ভিড়, বুঝতেই পারছো এখানে সব জায়গায় নো এন্ট্রি দিয়ে দিয়েছে। আর কিছুটা পথ হেঁটে আমরা ট্যাক্সি ধরেছিলাম, আর আমার ফোন গেছিলো অফ হয়ে। বাড়ি এসে আমরা নুন থেকে ফিফটিন মিনিটসে এগুলো অর্ডার করলাম। এখন হবে আমাদের পার্টি, তো আমাদের ফেভারেট রামেনটা অর্ডার করে নিয়েছি। এই বুলডাকের কার্বোনারা রামেনটা আমাদের খুবই ফেভারেট, দুজনে মিলে খাবো। আর সঙ্গে চিপস অর্ডার করেছি, আর ওমান চিপস দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু ওটা পাইনি বলে লেসের এই চিপসটা অর্ডার করেছি, এটা দিয়েও খুব ভালো লাগবে, সেম অনেকটা। আর দেখলাম ম্যাগি ট্যাগিও অর্ডার হয়ে গেছিলো ভুল করে, জানি না কীভাবে, আগের দিন মনে আমি অ্যাড করে রেখেছিলাম। তো শসা টসা এসব অর্ডার করে নিলাম। তো ভেবো না যে আমরা এরকম রোজ জাঙ্ক ফুড খাই, আজকে New year তাই এইভাবে সেলিব্রেট করছি। শাহরুখের জন্য একটা চকলেটও ছিল। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।